সংক্ষিপ্ত আকারে শেষ করতে চেষ্টা করব। যারা লাইভে যুক্ত হয়েছেন, কোনো কিছু জানার বা জানানোর থাকলে এখনই কমেন্টস করে দিন। আজকে সারা বাংলাদেশে বিকালবেলায় মুরগি যে রেটে কেনা বেচা হচ্ছে সেটা জানাচ্ছি। 18 নভেম্বর রোজ সোমবারের রেট। আমাদের নেত্রকোনায় এই মুহূর্তে 140 থেকে 47 টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে গাড়িতে এবং খুচরা লেভেলে আলাদা মিলমিশ করে। তবে ময়মনসিংহ আশা করছি 45 থেকে 50, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ সহ অন্যান্য সকল জায়গাতেই 45-50 অ্যাভেলেবেল। তবে কিছু জায়গায় আছে 50 থেকে 60ও কেনা বেচা হচ্ছে, তবে সেই জায়গাগুলো হয়তো বা কম। সোনালি 260 টাকায় সারা বাংলাদেশে কেনা বেচা হচ্ছে, হয়তোবা কিছু জায়গায় 245ও আছে। টাইগার কালার বাড়ছে, সুবর্ণরাজ 225 থেকে 35 টাকার মধ্যে আছে এবং ব্রাউন ককটা 220-25-এর মধ্যে আছে। আমার রেটটাই মিলবে আপনাদের এইরকম কথা নয়, আপনাদের অঞ্চলের যাচাই বাছাই করবেন, নিজেরা রেটগুলো দেখবেন, দেখার পরে মনে চাইলে বিক্রি করবেন, মন না চাইলে বিক্রি করার দরকার নেই। আমি আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমার অঞ্চলের রেটটার সাথে তারতম্য রেখে হয়তোবা অনেকে কমেন্টসে রেট জানান, মেসেজে রেট জানান, তাদের কাছ থেকে তথ্যগুলো জেনে আপনাদের মাঝে তুলে ধরি। এরপরও এইগুলাও ঠিক নাও হতে পারে, আপনার অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে কমেন্টসে তুলে ধরবেন, যাতে আমরা পরবর্তী সময়ে আপনাদের নাম ধরে উল্লেখ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এটা পরে আর অনেকেই অনেক ধরনের কমেন্টস করতেছেন। চিটাগাং 112, ধন্যবাদ জানাচ্ছি যারা করছেন। তবে সার্ভারটা কিন্তু 2-3 রেডি ডিস্টার্ব করছে, লাইভটা আর বাড়াবো না। আপনাদের অঞ্চলের রেটগুলো কমেন্টসে জানিয়ে দিবেন, আগামীকালকে সকালে আপনাদের নাম ধরে ওই সব অঞ্চলের রেটগুলো আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ।